আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আগামী ফেব্রুয়ারি 26 নির্বাচনের প্রচারণা আনুষ্ঠানিকভাবে গতকাল থেকে শুরু হয়ে গেছে। বিএনপি এবং জামাতের আমির সাহেবরা এবং বিএনপির চেয়ারপারসন নিজ নিজ এলাকায় প্রচার কার্য শুরু করেছেন, কিন্তু তারা নিজেদের এলাকার উন্নয়নের পরিবর্তে একে অপরকে দোষারোপ করার রাজনীতি বেশি করছেন। আমরা উভয়কেই দেশের উন্নয়নের জন্য তাদের কী করণীয় কর্মপন্থা, কর্মকৌশল আছে, সেগুলো জনসমক্ষে তুলে ধরার জন্য অনুরোধ করছি, কাদা ছোঁড়াছুড়ি বন্ধ করে। আশা করি তারা এটা অনুসরণ করে চলবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।